সব জায়গায় না একটা ব্যাপার থাকে যে কিছু পেতে হলে কিছু দিতে হবে, যেটার সাথে আমি একমত হতে পারছি না। থিয়েটার করি ছোটবেলা থেকে, আমি এখনও শিল্পকলাতে যে শোগুলো যাচ্ছে আমি ওখানে কেন্দ্রীয় নারী চরিত্রে অভিনয় করছি।
হুম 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 হুম
আমাকে সরাসরি ডিরেক্টররা বললেন, আপনি ইনভেস্ট না করলে
কাজে নেব না।
আপনি কাজে নিব না, আপনি ইনভেস্ট না করলে কাজে নিব না, একদম ডিরেক্ট। আমি ইনভেস্ট করে কাজ করেও কিন্তু ডিরেক্টররা আমাকে মেইন কাস্টিং করেনি।
দর্শক কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে welcome করছি দৈনিক জনতার জমিন বিনোদন অনুষ্ঠানে। পুরো অনুষ্ঠান জুড়েই সঙ্গে আছি আমি নামিরা আহমেদ, এবং আজকে আমাদের মাঝে আছেন অভিনেত্রী দীপান্বিতা রায়। কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও বেশ ভালো আছি। আমি জানি আপনার অনেকগুলো পরিচয়, তবে যেহেতু আমাদের এটা তারকা আড্ডা এবং আপনি একজন তারকা, তাই সেটাই আমি দিলাম। কথা পৃষ্ঠে আপনার পরিচয়গুলো সম্পর্কেও শুনবো। সো আমি প্রথমে আপনার কাছ থেকে জানতে চাই যে আপনাকে খুব বেশি একটা ইন্টারভিউ দিতে দেখা যায় না বা টেলিভিশনে দেখা যায় না, মানে কারণ কি? এত লুকিয়ে লুকিয়ে কেন থাকেন আমাদের কাছ থেকে?
একদমই লুকিয়ে থাকছি না, টেলিভিশনের পর্দায় তো দেখা যাচ্ছে আমি নিয়মিত টিভি নাটকে কাজ করছি।
হুম হুম
তবে ইন্টারভিউ ব্যাপারটা না কীরকম একটা যেন নিজেকে জাহির করা বা ওরকমটা মনে হয় যে না, এত ইন্টারভিউ দরকার নেই, আমার কাজের মাধ্যমে দর্শক আমাকে চিনে যাবে।
তাই। কিন্তু যারা অভিনেত্রী বা অভিনয় শিল্পী, তারা তো আসলে চায় দর্শকের মধ্যে নিজেকে জাহির করতে, দর্শকদের মাঝে একটা জনপ্রিয়তার জন্যই তো আসলে তারা কাজ করে। আপনি কি তাহলে জনপ্রিয়তার জন্য কাজ করেন না?
অবশ্যই জনপ্রিয়তার জন্য কাজ করি, কিন্তু জনপ্রিয়তা আমার কাজে, আমার কথায় নয়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমার যে কাজগুলি ভালো হয়েছে ওগুলি ভাইরাল হয়েছে, ওগুলো নিয়ে আলোচনা হয়েছে।
হুম। আচ্ছা
আমি মনে করি
আচ্ছা, কোন কোন কাজ আপনার ভাইরাল হয়েছে আমি একটু আপনার কাছ থেকে জানতে চাই, যেহেতু আপনাকে খুব বেশি একটা পাওয়া যায় না, সো আপনার কাছ থেকেই শুনবো।
আচ্ছা, আমি একটি নাটকে কাজ করেছি, জুনিয়র হাজব্যান্ড, যেটি খুব ভালো ভিউ হয়েছে।
হুম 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 হুম
যেহেতু ভিউয়ের সময় তো ভাইরাল বলতে তো ভিউটাই মুখের উপরে চলে আসে, তো এটা অনেক ভিউ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি।
আমি আখম হাসান ভাইয়ের সাথে দুইটি নাটকে একদম মেইন কাস্টিং করেছি। ওই দুটি নাটক খুব ভালো জনপ্রিয়তা পেয়েছি, প্রচুর কমেন্ট, প্রচুর সুনাম।
হুম হুম আচ্ছা।
প্লাস আমি ইমন, মামুনুল হক ইমন ভাইয়ের সাথে কাজ করেছি, যিনি সিনেমায় কাজ করেন যিনি, তো ওই কাজটাও খুব জনপ্রিয়তা পেয়েছে, অনেকগুলো পত্রিকায় নিউজ হয়েছে, দেশের প্রথম সারি পত্রিকাগুলোতে।
হুম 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 হুম
তো এছাড়া আমার ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যালে গেছে আমার দুইটা স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র, যেটার প্রডিউসার আমি নিজেই।
আচ্ছা আচ্ছা, এটাও একটা ব্যাপার। আপনার চলচ্চিত্র, স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র বা ম্যাক্সিমাম নাটকের প্রডিউসারও আপনি নিজে, কারণ কি?
মানে কারণটা অ্যাকচুয়ালি কি? মানে আপনি অন্যদের ব্যানারে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, না অন্যদের সঙ্গে আপনার সম্পর্ক ভালো না, কোনটা?
আসলে স্বাচ্ছন্দ্য বোধ করি না ব্যাপারটা এমনও নয়, আবার সম্পর্ক ভালো নয় বলা যাবে না, তবে হয়তোবা সম্পর্ক এমন জায়গায় নিয়ে যেতে পারিনি যে তারা আমাকে আমার প্রাপ্য জায়গাটা দিয়েছে। সরি টু সে, আমি একটু জটিল কথা বলে ফেলেছি।
না, বিষয়টা জটিল না, বিষয়টা একটু ব্রিফলি যদি আমাদেরকে বলতেন, মানে আমার দর্শকদের, তারা আসলে ক্লিয়ার হতো।
আমি
মানে আপনার সঙ্গে সম্পর্ক <clears throat> ভালো না সেটাও আপনি বললেন না, আপনার সঙ্গে মন্দ না সেটাও আপনি বললেন না, মানে অ্যান্সারটা তো আসলে ডিপ্লোম্যাটিক, আমার দর্শক বিব্রত হয়ে যাবে।
আচ্ছা, এখানে আসলে মূল যে কথাটা আমি দেখেন একটি শব্দ বলেছি যে প্রাপ্য জায়গাটা, দুটি শব্দে বুঝিয়েছি যে আমার প্রাপ্য কতটুকু।
হুম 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 হুম
এখানে নিজের সম্পর্কে একটু বলতে হবে।
হুম।
আমি ছোটবেলা থেকে লেখালেখি করি। বাংলাদেশের প্রথম সারির পত্রিকাগুলোতে আমি কন্ট্রিবিউটর হিসেবে কাজ করেছি।
আচ্ছা,
বাংলাদেশের প্রথম সারির প্রকাশনীগুলো থেকে আমার লেখা বের হয়, আমার উপন্যাসগুলো বের হয়।
বই পাবলিশড হয়েছে, হ্যাঁ।
একেবারে স্টুডেন্ট লাইফ, যখন আমি কলেজে পড়ি, ঢাকা সিটি কলেজ, তারপরে আমি আমার কম্পিউটার ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড, তখন থেকেই কিন্তু আমার লেখার প্রশংসা এবং প্রত্যেকটা প্রথম সারির পত্রিকাতে আমি লিখেছি।
হুম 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 হুম। আচ্ছা।
একটা সময় আমি বেশ কয়েকটা পত্রিকায়ও আমি অ্যাজ এ স্টাফ রিপোর্টার কাজ করেছি। সব মিলিয়ে একটা সময় এসে আমি যখন অভিনয়ে এলাম, হ্যাঁ, অভিনয়ে আসার পরে এই যে আমার অভিনয় জীবন,
হুম হুম। আচ্ছা, অভিনয়ে আসাটা কিভাবে, এটা আমার একটা প্রশ্ন।
এখানে
কারণ কি, আপনি অ্যাজ এ জার্নালিস্ট ভালো কাজ করছিলেন, তারপর অভিনয়ে চলে আসা, এবং আপনার ব্যাকগ্রাউন্ড হচ্ছে আপনি সায়েন্সের স্টুডেন্ট এবং আপনি কম্পিউটার ইঞ্জিনিয়ার। তো মানে এতগুলোর মাঝে অভিনয়টা কন্টিনিউ করা কিভাবে করছেন?
আচ্ছা, ছোটবেলা থেকে অভিনয় ভালো লাগতো, করতাম।
হুম হুম
আমি কালচারাল প্রোগ্রামের সাথে জড়িত, নাচ করতাম, গান করতাম, পাশাপাশি অভিনয়টাও করতাম। যেমন আমি অভিনয়ে শিশু শিল্পী হিসেবে যে মৌসুমি প্রতিযোগিতা হয় স্কুল কলেজ লেভেলে, ওখানে আমি জেলা পর্যায়ে প্রথম স্থান অধিকার করে জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করি এবং আমি জাতীয় পর্যায়ে দ্বিতীয় স্থান অধিকার করি, যেটা শিশু একাডেমিতে কম্পিটিশনটা হয়েছিল।
হুম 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 হুম
এরকম তো করতাম, সবসময়ই তো মানুষ চায়।
হুম। না, এটা তো কালচারাল একটা প্রোগ্রাম, দেখা যায় একটা এইজ পর্যন্ত মোটামুটি অনেক স্টুডেন্টরাই জড়িত থাকে, কিন্তু একটা এইজের পর দেখা যায় লাইক কলেজ লাইফটা শেষ হয়ে যাওয়ার পর হয়তো যে পেশাটা হিসাব, মানে যে পেশাটাকে তারা বেছে নেবে সেই পেশার প্রতি তাদের একটা ঝোঁক থাকে। যেমন আপনি হয়তো ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্ট, সো আপনার ঝোঁকটা নিশ্চয়ই ওটার প্রতিই থাকবে যে না ঠিক আছে আমি এই জায়গাটাতেই নিজেকে এস্টাবলিশ করব।
এখানে
কিন্তু আপনি এখন পর্যন্ত, আমি আমার কোয়েশ্চেনটা শেষ করি, সেটা হচ্ছে আপনি এখন পর্যন্ত আপনার অভিনয়ের প্রতি আপনার অন্যরকম একটা ঝোঁক দেখা যাচ্ছে, আপনি নিজেই প্রডিউস করছেন, নিজেই ওখানে অ্যাক্টিং করছেন, if I am not wrong আপনি নিজে ডিরেকশনও দিয়ে দিচ্ছেন। তো এই যে এত কিছু এই জায়গাকে ঘিরে, বাট এই জায়গা থেকে আসলে আপনি কি পেয়েছেন?
আপনি কোশ্চেন করেছেন দুইটা।
জি।
প্রথমে কোশ্চেন করেছেন সাংবাদিকতা থেকে অভিনয় কেন আসা, কিভাবে আসা।
হুম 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 হুম।
আর একটা কোশ্চেন হলো পরে যেটা কোশ্চেন করলেন আর কি, আমি দুইটা কোশ্চেন একটু এলোমেলো করে ফেলছি।
হ্যাঁ, না আমি এটা বলে দিব, আপনি প্রথম অ্যান্সারটা করেন, আমি দ্বিতীয়টা বলে দিচ্ছি।
তো হ্যাঁ, আমি শুরুটা বলছি। লেখার একটা ভালো লাগা, লেখার প্রতি এটা একটা আলাদা জায়গা।
হুম হুম, অবশ্যই।
হ্যাঁ, একই সাথে দুইটি বিষয় ভালো লাগা থাকতেই পারে।
হুম হুম হুম
তো অভিনয়ের প্রতি একটা প্রচণ্ড রকম আগ্রহ ছিল, হয়তো পড়াশোনার সুবাদে আমি পেরে উঠিনি।
হুম হুম হুম। সেটা সুযোগ হয়নি।
হ্যাঁ, আমি ইঞ্জিনিয়ারিং পাশ করেছি এবং শুধু পাশ করেছি সেটাই না, আমি ফার্স্ট ক্লাস এবং আমি দশমের মধ্যে আমার প্লেস আছে।
আচ্ছা
কিন্তু কেন যেন আমি আসলে যান্ত্রিকতা ভালোবাসি নাই।
আচ্ছা, মানে 9টা থেকে 5টা ডিউটি, এটা পছন্দ না।
আমি ইঞ্জিনিয়ারিংটা না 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 না, আমি এটা তো পারি নাই। প্লাস আমি আসলে ইঞ্জিনিয়ারিংটাকে আমি ভালোবাসতে পারিনি। আমার ফ্যামিলির সবাই আসলে ইঞ্জিনিয়ার, ওই কারণে পড়া।
আচ্ছা,
তো সব মিলিয়ে হ্যাঁ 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 হ্যাঁ, আমার ভাই, আমার ভাইয়ের ওয়াইফ, আমার বোন, আমার হাজব্যান্ড, আমার সব মানে ইঞ্জিনিয়ার ফ্যামিলি আর কি।
ট্র্যাপে পড়ে পড়া যেটাকে বলে।
যার কারণে আমার চাচা একজন ইঞ্জিনিয়ার, সব মিলিয়ে হয়ে গেছে।
হ্যাঁ।
কিন্তু অভিনয়ের প্রতি ভালোবাসার কারণে এটা আসলে ওই যে থাকে না, ওত পেতে আছে, ওটাই করব, ওটাই করব।
হুম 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 হুম
তো সাংবাদিকতার পাশাপাশি আমি যখন অভিনয়টার কিছু কিছু সুযোগ করে নিতে চাইলাম, অল্প কিছু সুযোগ আমি স্টুডেন্ট লাইফেও পেলাম। আমার ইউনিভার্সিটিতে আমি যখন অভিনয় করেছি, প্রথম কাজ হয় আমার ইউনিভার্সিটি টিচারের মাধ্যমে।
হুম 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 হুম
ওটা ছিল নকশি কাঁথার মাঠ টেলিফিল্ম।
হুম হুম
ওখানে কাজ করেছিলেন চঞ্চল চৌধুরী, ফারহানা মিলি।
হুম হুম
11 সালের কথা, আমি তখন ইঞ্জিনিয়ারিং পড়ি। তখন হচ্ছে নকশিকাঁথার মাঠে অভিনয় করার পরে একটু ভালো লাগা কাজ করলো।
হুম।
তারপরে আবার দীর্ঘ গ্যাপ।
ক্যামেরার প্রতি ফ্যাসিনেশন চলে আসলো।
হ্যাঁ হ্যাঁ, চলে এলো। তো ওটা হয়েছিল আসলে ভার্সিটির মানে শিক্ষকের মাধ্যমে ওভাবে হয়ে গেল। তো তারপরে দেখলাম যে এখানে অনেক প্রতিবন্ধকতা।
আচ্ছা, প্রতিবন্ধকতা, আচ্ছা প্রতিবন্ধকতা শুনবো, তার আগে আমি একটা প্রশ্ন করেছিলাম। হ্যাঁ হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে যে মানে আপনি নিজেই ডিরেকশন দিচ্ছেন, নিজেই প্রডিউস করছেন।
হ্যাঁ, একটু কাইন্ডলি যদি বলতেন আবার। হ্যাঁ হ্যাঁ, ওখানেই বলছি যে ওখানে দেখলাম অনেক প্রতিবন্ধকতা।
হ্যাঁ,
হ্যাঁ, আমি কিন্তু প্রথমেই ভালো কাজ করেছি। যেখানে চঞ্চল চৌধুরী, ফারহানা মিলি ছিল, ওখানে আমি খুবই একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টারে অভিনয় করেছিলাম।
অবশ্যই।
যেহেতু আমার টিচার আমাকে রেফার করেছে, অভিনয় আমি ভালো ছিলাম, ছোটবেলা থেকে করতাম, যেটা বললাম।
হুম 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 হুম
তো অভিনয়ে ভালো থাকা সত্ত্বেও আমি যে কাজটা করলাম, আমি কাজে যে প্রশংসিত হলাম, কিন্তু তারপরেও আমি সেইভাবে কাজের আমি সাড়া পেলাম না।
রিকগনাইজটা পেলেন না।
না না, আমি পেলাম না। যেমন ওই কাজটি আমি করার পরে আমার লুক, আমার অভিনয়, আমার যে পরিমাণ প্রশংসিত হলো, যেভাবে অন্যের আমাকে বা যাদের আমাকে প্রয়োজন লুফে নেওয়ার কথা, আমি পাইনি।
হুম।
আমি জানি না এটা আমার দুর্ভাগ্য নাকি, তখন পর্যন্ত আমি জানি না।
আচ্ছা।
পরবর্তীতে আমি আস্তে আস্তে
আচ্ছা, তখন আপনার কি মনে হয় তখন সোশ্যাল মিডিয়ার যুগ এত একটা ছিল না, এর জন্য আপনি পাননি?
তখনের জন্য এটা হতে পারে, আমি পরবর্তীর কথা বলি।
আচ্ছা।
পরবর্তীতে আমি আস্তে আস্তে আগানোর চেষ্টা করলাম, কিন্তু আমি দেখলাম যে কোনো না কোনো কারণে হচ্ছে না। হতে পারে এখানে স্বজনপ্রীতি, স্বজনপ্রীতি কথাটা কিন্তু সব জায়গায় আছে।
আচ্ছা, সব জায়গায় আছে। তবে আমরা যে জিনিসটা মানে সবসময় শুনি যে মিডিয়াতে এটা একটু এক্সেস লেভেলের আছে, হ্যাঁ, তো এইটার সাথে আসলে আপনি একমত কিনা?
আসলে কি, সার্বিকভাবে কোনো কথা আমি বলতে পারবো না, আমি আমার চলার পথটার কথা বলতে চাইছি।
হুম হুম। আমি আপনারটাই জানতে চেয়েছি, যেহেতু আপনি শোবিজ ইন্ডাস্ট্রির একজন সদস্য, আপনিও আমিও, তো কিছুটা আমি যদি একটা হতে পারে আপনি এড়িয়ে যেতে পারেন, আর একটা হতে পারে যে আপনি যে জিনিসটার ভুক্তভোগী কম বেশি সবাই, এটা সবাই বলতে পারবে, হ্যাঁ, কেউ এসেই আসলে কিছু হয়ে যায় না, কিছুটা প্রতিবন্ধকতা তো থাকেই।
হ্যাঁ, তো ওই জায়গাটাই আমি একটু বলবো যে আমি কিন্তু থিয়েটার করি ছোটবেলা থেকে।
হুম হুম।
আমি এখনও শিল্পকলাতে যে শোগুলো যাচ্ছে, আমি ওখানে কেন্দ্রীয় নারী চরিত্রে অভিনয় করছি।
হুম হুম। আচ্ছা।
সেই জায়গা থেকে আমি বলবো যে না, হয়তো বা আমি কতদূর গিয়েছি এটা দর্শক বলবে, কিন্তু হয়তো বা আমি ফেলে দেওয়ার মতো নই, আমি অযোগ্য নই, তা না হলে আমি শিল্পকলায় শো করতে পারতাম না।
অবশ্যই না।
আমার দুইটি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র যেগুলো আমি পরিপূর্ণ নিয়ম মেনে সেন্সর করিয়েছি, আমি এফডিসি থেকে নো অবজেকশন দিয়েছি, নো অবজেকশন যে সার্টিফিকেট ওটা নিয়েছি, যে এফডিসির কোনো নিয়ম কানুন আমি লঙ্ঘন করিনি।
হুম হুম। হুম হুম।
এরপরে আমি সেন্সর বোর্ডে গিয়ে অ্যাপ্লিকেশন করেছি, পরিপূর্ণ নিয়ম মেনে খুব বড় অ্যামাউন্ট পে করে কিন্তু আমি আমার সিনেমাগুলো সেন্সর করিয়েছি। দেন আমি নিজের উদ্যোগে আমি এটিকে বিভিন্ন ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যালে পাঠিয়েছি।
হুম হুম। হুম হুম। হুম
পৃথিবীর ৮টি দেশের ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যালে আমার এই সিনেমা শো করা হয়েছে।
হুম হুম।
আগামীকালকে একটি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র আমারই নিজের ইউটিউব চ্যানেলে রিলিজ হতে যাচ্ছে, যেটির নাম মাতৃত্ব।
আচ্ছা।
মাতৃত্ব নিয়ে আমি ফ্রান্স থেকে ইনভাইটেশন পেয়েছি, বাট আমার নিজের অধিকাংশ প্রোডাকশন আমাকেই বানাতে হয়, তো ফ্রান্সে গিয়ে যে বিগ অ্যামাউন্টের টাকাটা আমি খরচ করবো, প্লেন ভাড়া প্লাস আদার্স, আমি চেয়েছি ওটা দিয়ে আমি আরেকটি প্রোডাকশন বানাই।
হুম হুম। হুম হুম।
আমি যাইনি, আমি যেতে পারিনি, কারণ ওখানেও আমার
হুম। কেন আপনাকে স্পন্সর দিচ্ছে না? আপনি একজন ভালো অভিনেত্রী, আপনি পরিচিত একজন মুখ ইন্ডাস্ট্রির।
হ্যাঁ, ওই জায়গাটাই আমি বলবো যে দেখুন, আমি স্পন্সরের জন্য কোথায় যাব। আমি কিছু কথা আসলে মিডিয়ায় ওপেনলি বলি না, বলতে চাই না। আপনি যেমন তখন একটা অন্য একটা কোশ্চেন করেছেন, কিছু জিনিস না সরাসরি অ্যান্সার দিতে পারছি না, সেটা আপনারা আপনাদের মতো করে বুঝে নেন, আমি অনুরোধ করব।
হুম হুম। হুম
যে কিছু পেতে হলে কিন্তু না, ওকে ওকে ওকে, আমি বলছি সব জায়গায় না একটা ব্যাপার থাকে যে কিছু পেতে হলে কিছু দিতে হবে, যেটার সাথে আমি একমত হতে পারছি না, হ্যাঁ, যার জন্য আমি ইনভেস্ট করছি।
কিন্তু আমার দর্শক কিভাবে তাদের মতো করে বুঝে নিবে বলেন? আচ্ছা, ওকে।
এবং আমি যখন হ্যাঁ ইনভেস্ট,
তো মিডিয়াতে আপনি এটা মানে একদম একসেপ্ট করলেন যে, মানে একসেপ্ট বলতে আমি অন্য অর্থে বোঝাচ্ছি না, একসেপ্ট বলতে আমি বোঝাচ্ছি যে আপনি এই বিষয়টা নিশ্চয়ই মেনে নিলেন যে মিডিয়াতে গিভ অ্যান্ড টেক একটা ব্যাপার আছে।
আসলে কি গিভ অ্যান্ড টেক তো অনেক রকম হয়, আমি কিন্তু স্পেসিফিক বলছি না, তবে কিছু গিভ অ্যান্ড টেক থাকে।
হ্যাঁ, মানে স্পেসিফিক বলছেন না, বাট হ্যাঁ কিছুটা আছে।
যেমন আমি একদম ওপেন বলি, আমি যখন ইনভেস্ট করলাম আমাকে সরাসরি ডিরেক্টররা বললেন আপনি ইনভেস্ট না করলে
হুম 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 কাজে নেব না,
আপনি কাজে নিব না, আপনি ইনভেস্ট না করলে কাজে নিব না, একদম ডিরেক্ট। আমি
তাহলে এতদিন আমি অভিনয় করে কি করলাম, তাই না?
হ্যাঁ কি করলাম, আমি জাতীয় পুরস্কার পেয়ে আমি কি করলাম, আমি যে শিশু শিল্পী হিসেবে জাতীয় পর্যায়ে পুরস্কার পেয়েছি, এটা সার্টিফিকেট আছে।
হুম হুম হ্যাঁ, মানে নতুন করে তো আর প্রুফ করার কিছু নেই।
আমার সিনেমা যে ইন্টারন্যাশনাল, না প্রুভ করার কিছু না, এটা সার্টিফিকেট আছে। আমার সিনেমা আমি সেন্সর করিয়েছি, যেটা আমার হাজব্যান্ড প্রডিউসার, আমার প্রোডাকশন হাউস আমি করেছি, আমাকে যে নিজেকে করতে হচ্ছে।
হুম হুম
আমি আবারও বলছি দর্শককে মনে করিয়ে দেওয়ার জন্য যে শিল্পকলা একাডেমির বড় হলেও কিন্তু আমি শো করি, যেখানে আমি কেন্দ্রীয় নারী চরিত্র। আমি একটি খুব বড় গ্রুপ থিয়েটার দলে আছি, যেখানে চ্যানেল I এর সাথে সম্পৃক্ততা রয়েছে আমার দলের।
হুম হুম
তো আমি বলবো যে আমি খুব ভালো একটা প্ল্যাটফর্মে থেকেও আমি কিন্তু সেইভাবে আমার জায়গায় পৌঁছাতে পারিনি, সরি টু সে, কিন্তু আবার কোনো একটা জায়গায় আমি আমার জায়গায় পৌঁছাতে পেরেছি।
হুম হুম
কারণ আমি দীপান্বিতা মাত্র 4 বছর মিডিয়া, এরই মধ্যে আমি আমার প্রোডাকশন হাউস করেছি।
হুম হুম
আমি আরেকটি কথা বলবো ম্যাম আপনাকে, আমি ইনভেস্ট করে কাজ করেও কিন্তু ডিরেক্টররা আমাকে মেইন কাস্টিং করেনি, বাট ডিরেক্টর তানভীর মোকাম্মেল ভাইয়া আমাকে সেই মিডিয়ার শুরুতে বলেছিলেন, দীপান্বিতা তুই 1 বছরের একটি কোর্স কর অ্যাজ এ ডিরেক্টর।
হুম হুম শিওর শিওর। হুম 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 এটা আপনি আমাকে বলেছেন বিহাইন্ড the set, আপনি কিন্তু এই বিষয়ে বলেছেন।
আমি কিন্তু হ্যাঁ আমি কিন্তু চাইনি ডিরেক্টর হতে, আমি কিন্তু চাইনি ডিরেকশনে যেতে, কারণ আমি অভিনয় ভালোবাসি। কিন্তু দেখেন তানভীর মোকাম্মেল ভাইয়া আমাকে বললেন তোর কাজে লাগবে, তুই কোর্সটা কর।
হুম হুম হুম
আমি 1 বছর ডিপ্লোমা করেছি ফিল্ম মেকিংয়ের উপরে।
হুম হুম
ওই জিনিসটা দেখেন আমার এখন গিয়ে কাজে লাগলো।
এখন গিয়ে কাজে লাগছে।
কেন কাজে লাগলো? আমি ডিরেকশন দিতে চাইনি, কিন্তু ডিরেক্টররা যখন বলছে যে না তোমাকে মেইন নায়িকা হিসেবে নাটক টিভিতে চলবে না, আপু আপু একটু শোনেন তো, আপনি মেইন নায়িকা হলে টিভিতে নাটক যাবে না, কিন্তু দেখেন আমি ডিরেক্টর হয়ে আমি নিজে ডিরেকশন দিয়ে আমি নিজেকে মেইন নায়িকা করে আমি সেই নাটক টেলিভিশনে চালিয়েছি।
আচ্ছা, এই যে ডিরেক্টররা কেন বলে, এটা আসলে আপনি কি মনে করেন? হুম হুম
আমি ডিরেকশন দিয়ে আমি নিজেকে মেইন কাস্টিং করে সেটা কিন্তু বাংলাদেশের প্রথম সারির টিভি চ্যানেলগুলোতে চালিয়েছি, যেটা আমি ডিরেক্টর এবং আমার বিপরীতে কাজ করেছে খুবই বিখ্যাত একজন হিরো।
আচ্ছা আচ্ছা।
আমি এখানে যেহেতু নামটা ওইভাবে বলা যাচ্ছে না, ব্র্যান্ডিং করা যাচ্ছে না, আমি কোনো কিছুই নাম উল্লেখ করছি না।
হুম হুম।
আমার ফেসবুকে ঢুকলেই সবাই পেয়ে যাবে।